নমস্কার, কি নাম তোমার?
আমার নাম সঞ্জিত সরকার।
সঞ্জিত, তুমি একজন স্বনামধন্য গৃহশিক্ষক বালুরঘাটের। এবং সঞ্জিত, তুমি আগের বার তুমি অলরেডি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীকে এবং অঘোরী তারা ভৈরবকে তুমি সম্পূর্ণরূপে প্রেসক্রিপশন করিয়েছো। কি কি ঘটনা ঘটলো এবং অ্যামেজিং ব্যাপার তোমার কাছে কি লাগলো, তুমি সম্পূর্ণরূপে তুমি তা দর্শকের কাছে সামনে তুলে ধরো।
বিগত আমি তো তোমার কাছে মাস ভিত্তিক আসছি, তো 1.5 মাস ভিত্তিক হয়তো আসছি।
একদম।
তো 1.5 মাস ভিত্তিক আসার ফলে বিগত 3-4 মাসের ভিতরে তোমার দিয়ে দেওয়া যে প্রেডিকশন, এবং তাতে আমার দুইবার আসা হয়েছে, এটাতে তিনবার হলো। তো সেই প্রেডিকশন অনুযায়ী সেই যে হসপিটাল কেস থেকে আরম্ভ করে বাড়িতে অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে, তারপরে বদনাম হওয়া থেকে শুরু করে, বিশ্বাসঘাতকতা থেকে শুরু করে, সমস্ত জায়গাতে তুমি যে জায়গাগুলোতে হাইলাইটেড করছিলে সেই প্রত্যেকটা জায়গা কিন্তু ঘটে চলেছে।
আচ্ছা।
এবং ভালো মতো করে ঘটেছে। এবার তাতে সবচেয়ে বড় কথা কি, প্রত্যেকটাতে আমি আনন্দ পাচ্ছি এই কারণে, ঘটনাগুলো হচ্ছে ঠিকই, যেটা বড় পরিমাণে দুর্ঘটনা হওয়ার কথা আছে সেটা অনেকটাই স্লাইটলি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
মানে এই ঘটনাগুলো যে ঘটতোই এটা আমি বুঝতে পারতেছি, কিন্তু ঘটনাগুলো যেহেতু রেমেডি করা ছিল জন্য আমি এখন বুঝতে পারতেছি এটা হালকা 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 করে যাচ্ছে। আমি মজায় আছি, মানে দুর্ঘটনাগুলোকে আমি এনজয় করছি অবশ্যই।
একদম একদম। এবং তোমাকে সরাসরি বলে দেওয়া হয়েছিল যে তোমার ভাই যে একটা হসপিটালাইজেশনের ঘটনায় আসলো, বলে দেওয়া হলো যে ভাইয়ের হসপিটাল নাম্বার কোন ঘরের কি আসবে সেটা পর্যন্ত বলে দেওয়া হলো। এই সম্পূর্ণ ব্যাপারটা কি মিলেছে?
সবচেয়ে বড় কথা, প্রেডিকশনে যখন তুমি লিখছিলে প্রেসক্রিপশন, তখন তুমি বললে 22।
ইয়েস।
আমি বাড়িতে, আমি তো জানতাম না, কিন্তু ভাই গতকাল হচ্ছে হসপিটালে ভর্তি হয়েছে, আজকে ছাড়া পেয়েছে। তো রীতিমতো বাবাকে ফোন করে যখন জিজ্ঞেস করলাম, বাবাকে জিজ্ঞেস বললাম যে কি বললো 212, 22 ভাইব্রেশন চলে আসলো।
একদম।
তো ভাইয়ের যে গুরুতর অবস্থাটা হবে সেটা তুমি অনেক আগেই বলে দিয়েছিলে, সেটা একদম পরপর মিলে গেল।
একদম। এবং তোমাকে একটা জায়গা বলে দেওয়া হয়েছিল, নিচু জায়গাটার সঙ্গে কথাটা নাম জড়িত থাকবে। আমি না জায়গার নাম মেনশন করছি না, কিন্তু যেই জায়গাটার সঙ্গে আমি বলেছিলাম নিচু নাম জড়িত থাকবে, সেই জায়গার কোনো একটা মানুষের সাথে তোমার একটা কিছু মাসের মধ্যেই, মানে এই এক মাসের মধ্যেই একটা সম্পর্ক, রিলেশনশিপের মতো একটা অদ্ভুত ব্যাপার এসে দাঁড়াবে, ফ্রেন্ডশিপ রিলেশন। এবং সেইটা কি দেখতে পেলে যে যেই জায়গাটার সঙ্গে কানেকশন হলো সেই জায়গাটার সঙ্গে কি নিচু কথাটাই আছে?
ডেফিনেটলি সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা তুমি এটা বলে দিয়েছিলে। এবার আমার দিক থেকে যে আমার মতো ক্যান্ডিডেট যে একজনকে ছাড়া অপরজনের দিকে তাকাবে পর্যন্ত না, ঠাকুরের পূজা করি আমার, কিন্তু হয়তো কে কি ভাবলো দেখে লাভ নাই, কিন্তু ঠাকুরের পূজা করি আমি ন্যাচারাল থাকবো। তো সে জায়গায় তুমি বলেছিলে এরকম কিন্তু ঘটনা ঘটবে, তুই করবি না কিন্তু গ্রহ এই কাজটা করাবে।
একদম।
তো তুমি সেই অনুযায়ী রেমেডি দিয়ে দিয়েছিলে।
হ্যাঁ।
একদম বলাও সারা হওয়াও সারা রিসেন্টলি 8-10 দিন ভিতরে একটা মেয়ে আসে।
হ্যাঁ।
এবার সে সত্যি কথা আমার বলতে লজ্জা নেই, সে আসে রীতিমতো কি কথা বলা আরম্ভ করলো এবং সেই কথাবার্তাগুলো যেরকম হয় বলছে, আমি তখনই ক্যালকুলেশন করতে পারলাম দাদা কিন্তু এই কথাটা বলে দিয়েছে।
একদম। যেরকম ব্যাপার
এবার আমি কিন্তু এই জায়গাটাকে স্কিপ করতে পারতাম, সমাজ হয়তো ভাবতে পারে যে লোকটা হয়তো খারাপ বা ছেলেটা খারাপ, কিন্তু আমি কিন্তু স্কিপ করতে পারতাম, কারণ আমি স্পিরিচুয়াল জায়গাটা বুঝি। তাই বললাম না, যেটা সময়ের কাজ করতে দেওয়া উচিত, আমি যদি এটা না করি তাহলে এটা বড় ঘটনা চলে যেতে পারে।
ঠিক।
কথা বললাম, জিনিসটা কিন্তু স্বাভাবিকভাবে চলেও গেল।
চলেও গেল।
এই জিনিসটা কি তোমার এই রেমেডিগুলো ছাড়া আমি যদি জাস্ট দু একটা স্টোন কবচ পরি, আমার হাতে যে স্টোন এটা তো অন্যজনের দেওয়া, তোমার দেওয়া না, তো এবার সেই জিনিসগুলা যে রেমিডির মাধ্যমে যে এতগুলা ঘটনাকে রিকভার করা যেতে পারে, সেটা স্টোন না পড়ে, কবচ না পড়ে, যন্ত্রকে না নিয়ে, হয়তো আমার কাছে অর্থ নাও থাকতে পারে, আমি 500-700 টাকা দিয়ে কোথাও দেখাতে যেতেও পারি। তো ঘটনা কি হতে পারে, গেলাম, আমাকে 10,000 টাকা, 5,000 টাকা পাথর দিয়ে দিল, তাহলে পরে পথে কিন্তু আমার 5700 হয়ে গেল, এটা কিন্তু আমি দেখবো না। আর আমি যদি এখানটা এইটাতে দেখতে আসি, আমাকে ভাবতে পারে যে তোমার প্রচার করতেছি, প্রচার না, ন্যাচারালি প্র্যাকটিক্যাল যে ফ্যাক্ট সামনে এসে দেখে তারপরে জাজমেন্ট, এটা কোনো বিষয় না।
একদম। একদম।
এবার তুমি যে জিনিসগুলো করলে 3200 টাকা আমি দেখা, সত্যি কথা বলতে গেলে তুমি তো অফলাইন অনলাইনে বলেছিলে, অনলাইনে করলে আমার 2300 টাকায় হয়ে যেত।
হ্যাঁ।
আমি কেন 900 টাকাতে বেশি দিয়ে আসলাম বা 1000 টাকা বেশি দিয়ে আসলাম? কারণ আমি এর মাহাত্ম্যটা জানি। তোমার প্রচার করতেছি না, আমি তোমাকে প্রচার করার কোনো রকম ইচ্ছা নাই, কিন্তু তোমার যে কাজ, তোমার যে নলেজ, তাকে আমি রেসপেক্ট করতেছি। আর সেখান থেকে রেসপেক্টের জায়গা থেকে বলতেছি, তুমি যা দেখালে আমাকে আর যা ঘটতেছে আমার জীবনে, আমার জীবনের চরমতম অবস্থার ভিতরে কিন্তু আমি হ্যাপি একমাত্র তোমার জন্য। আমি এনজয় করতেছি, যে ভালো জিনিস হোক বা খারাপ জিনিস হোক, আমি শুধু এনজয়ের মধ্যে আছি, আমি শুধু মজা নিয়ে যাচ্ছি, সত্যি কথা বলতে।
একদম একদম। এবং তুমি সম্পূর্ণরূপে স্যাটিসফাই?
আমি তো সবসময়ের জন্য স্যাটিসফাই, সম্পূর্ণ জন্য। আর তুমি আমাকে একটা শুধু আশীর্বাদ করো, প্রতি মাসে আমি আসতে পারি, সেই জায়গাটা তুমি আমাকে রেডি করে দাও। আমার আর কিচ্ছু লাগবে না, আমার কোথায় কি হলো না হলো, কোথায় কে গেল, আমার দেখার দরকার নেই। তুমি শুধু আমি প্রতি মাসে আসতে পারি সেই ব্যবস্থাটা করে দাও, আমার আর কিচ্ছু চাই না, আর আমার কোনো দরকারও নাই কিছু।
ঠিক আছে সঞ্জিত, ঠিক আছে সঞ্জিত, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
জয়।